So hello what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক ভালো আছো। তো নতুন AWM এর স্কিন চলে এসেছে, আমরা না বার করলে হয়। তো চলো আমরা AWM এর স্কিনটা বাই করি। আর আমাদের কিন্তু আগের থেকে টোকেন আছে, সেই টোকেন দিয়ে আমরা এক্সচেঞ্জ করব। তো স্পিন করলাম, স্পিন করলাম, বাদবে না, বাদবে না, টোকেন দিয়ে স্পিন এক্সচেঞ্জ করা লাগবে। তো বাদবে না, ক্লিক করে কোনো লাভ নাই। স্পিন করে দিলাম। স্পিনে কি বাদবে না রে ভাই, বাদলো না। আমাদের টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া লাগবে। তাও টিপ দিয়ে দেখি যদি বাইরে যায়। কপাল তো ভালো না, আইডির লাক অনেক খারাপ। তো দেখি এক্সচেঞ্জ করে নেওয়া লাগবে। তো চলো এক্সচেঞ্জ করি টোকেন দিয়ে। AWM এর স্কিনটা কেমন বা কিভাবে চলে তোমাদের একটা ম্যাচ খেলে কিন্তু দেখাবো। তো ম্যাচ খেলার পর আমরা বলবো যে তোম যারা যারা এইটা বাইর করতেছো AWM স্কিনটা, এটা কি ভালো নাকি খারাপ, নাকি বাইর করবা কি না, আমার ভিডিও দেখে কিন্তু বুঝতে পারবো। তো আমরা কিন্তু ম্যাচের ভিতর চলে আসছি, ম্যাচটা তোমরা এনজয় করো। তো আমাদের এইখানে নামার কারণ হলো এইখান থেকে আমরা টোকেন কালেক্ট করে তারপর আর্সেনালের চাবি কিনবো, চাবি কিনবো চাবি ওই আর্সেনালের ভিতরে কিন্তু AWM পাওয়া যায়। তো একটা প্লেয়ার নামছে, মানে দাঁড়াও সামনে গান আছে ম্যাক্সিমাম, এই যে দাঁড়াও জাতা মেরে মেরে দেবো। দাঁড়াও এই পাশেতে, না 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 এই পাশতে চালাবে, এই পাশতে, এই যে জাতা মেরে মেরে দিছি। তো এবার কিন্তু আমরা টোকেন টোকেন কালেক্ট করা শুরু করে দেবো। দাঁড়াও টোকেন টোকেন কই, এই যে টোকেন, টোকেন দিয়ে এক হাজার টোকেন বানানোর পর একটা আর্সেনালের চাবি কিনতে পারবো। সেই চাবি দিয়ে আমরা খুললেই AWM পেয়ে যাব। তো আমি অনেক অনেক ভিডিওতে দেখছি যে এই AWM এর নাকি সাউন্ড ইফেক্টও আছে। তো সাউন্ড ইফেক্ট থাকলে তাহলে বার করতে বলবো, কারণ অনেক অনেক AWM স্ক্রিনতেই সাউন্ড ইফেক্ট নাই। আর এইটাই মনে হয় প্রথম একটা ভালো স্কিন AWM এর। আগে AWMটা চালিয়ে নি, তারপর দেখি কেমন কি বার করে কি আমার লস হলো নাকি ভালো হলো। আমি তো মনে করি আমার ভালোই হয়েছে, কারণ এই AWM এর স্ক্রিনের একটা সাউন্ড ইফেক্ট তো আছে, খুব ভালো একটা স্কিন। AWM ম্যাচের ভিতরে পাওয়া অতটাও সহজ না ভাই।
আর্সেনালের চাবি কিনবো, তারপরে আর্সেনালের ভিতরেতে এডাব্লিউএম বার করবো। আবার মাঝে মাঝে ড্রপের ভিতরেও পাওয়া যায়। ওই যে সামনে প্লেয়ার দাঁড়াও, ওই যে আগের প্লেয়ারটাই কিন্তু যেটাকে আমি মারছিলাম আগে, তো এটাকে জাতা দিয়ে আবার মারে দিলাম। তো চলো এনে লুটপাট করে তারপর সামনের দিকে যাওয়া যাক। সামনে মনে হয় প্লেয়ার আছে, হ প্লেয়ার আছে। চলো তো প্লেয়ারটাকে দেখি মারি। ওই যে হ হ ওই যে আছে, উনি তো আমাকে ই দেয়, মানে ড্যামেজ দেয়, তাহলে মারবো। এই তো ড্যামেজ দিচ্ছে, এবার হেডশট মারে দিলাম, এই তো। তো চলো এবার ড্রপেতে এডাব্লিউএমটা নেওয়া যাক। তো ড্রপেতে আমরা এডাব্লিউএমটা পাই গেলাম। তো এবার আমি আর্সেনালের চাবি কিনে তারপরে আর্সেনালতে এডাব্লিউএম আনবো। তো চলো ওইখানেতে আগে আর্সেনাল চাবিটা কিনি আর কিছু লুট করে নিই। এমোটামো কিনি, না হলে আবার ধরো এনিমি টেনিমি আসলে এমও থাকলো না, সেই সময় আবার আর এক জ্বালা, বুঝো না। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আমরা ভিডিও কাট করে যখন সামনের দিকে চলে আসছি। তো এবার মায়ের দেখি কি সাউন্ড ইফেক্ট আছে। ও সত্যি সত্যি সাউন্ড ইফেক্ট আছে তো, ভালো তো সাউন্ড ইফেক্টও আছে, ভালো তো স্ক্রিন ভাই। আবার দেখো এই জায়গায় জুমের এই জায়গায়ও কিন্তু একটা ভালো ই আছে, মানে কালার আছে, বুঝছো। তো দেখি এডাব্লিউএম এর স্ক্রিনটা আর একটু চালাই। এই প্লেয়ার দাঁড়াও, আগে এইটাকে মাইরে নিয়ে তারপর কথা বলতেছি। মার মার, এই তো ওকে তো আমি এক বিসি দিয়ে মারে দেবো। তো সামনে একটা প্লেয়ার আছে, এটাকেও মারলাম। আর এক শট, আর এক শট গুলো মারছে, আরে মাইরে দিছি, এ কোনো ব্যাপার নাকি। সো চলো দেখি ওর দ্বারা কি এডাব্লিউএম আসছে কি না। যদি এডাব্লিউএম থাকে তাহলে তো আমাদের আর্সেনালের চাবিটা খরচ হওয়া লাগবে না, থাকে যাবে। দেখি পাবো না, পাইলাম না রে ভাই। চলো আর্সেনালের দ্বারা যাই। আর্সেনালের কাছে এই এই একটা এডাব্লিউএম, আর ওই পাশে দেখি এডাব্লিউএম ওয়াই আছে কিনা। না রে ভাই, একই এডাব্লিউএম দিয়ে আমি কি করবো। তো চলো এডাব্লিউএম তো পাইছি, এটা আমার কপালের ভাগ্য। তো এডাব্লিউএম গুলো নিলাম, নেওয়ার পর প্রথমে আমরা সোজা পিকের দিকে চলে যাবো। জুম তো চলে আসছে, দেখি ইতিমধ্যে কিন্তু আমাদের পাঁচটা কিলো হয়ে গেছে। তো আগে আমরা পিকের দিকে যাবো, পিকের দিকে গেলে মেলা প্লেয়ার থাকে, প্লেয়ারগুলো মারবো, মারলে আমাদের ধরো দশ কিলোর ধারাধারি চলে যাবে, এরকম হতে পারে। তো সামনে মনস্টার ট্রাক আছে, ওইটা নেবো, ওইটা নিয়ে তারপরে ধরো পিকের দিকে যাবো। পিক তো ওই যে সামনেই দেখা যাচ্ছে। তো চলো যাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। আরে এই পুষ্পার এই গাড়িটা টোল নাই, তাড়াতাড়ি যেতে পারে না। তো পিকের দিকে আমি চলে আসলাম। সামনে মনে হয় প্লেয়ার আছে, ওই যে সামনে প্লেয়ার। তো ওদিকে আমি নজর দিচ্ছি না, আমি যাই দেখি মানে পিকের ভিতরে যাই। পিকের ভিতরে গেলে এনিমি পাওয়া যাবে মনে হয়। যাই, যাওয়ার পরে এখানে না, এখানে কোনো প্লেয়ার নাই রে। তো এইখানে আমি আসি, ওই প্লেয়ারটাই দেখি মারার মারতে পারবো না। এখানে ল্যান্ডমাইন পাতাই দিয়ে যেন এনিমি আসলে মরে যায়। তো সামনে আরে ভাই, এরা তো টিম আপ করেছে, একটাকে মারতে পারবো আর একটাকে মনে হয় মারতে পারবো না। দেখি চেষ্টা করি, মারতে পারলেও মারতে পারি। তো একটা সুপার মেডকিট মারিনি, ও আসতেছে আমার দিকেই তেরি। তো দেখি মারতে পারি কিনা। আরে একশোটা, আরে ভাই, তো এই যে লাগে না কি রে ভাই, মরে যাওয়ার কথা তো। এই শটগুলো যদি লাগতো তাইলে হয়তো আমার ক্যারেক্টার নাই। তোমাদের এই সাউন্ড এফেক্ট শোনানোর জন্য আমি ক্যারেক্টার নিয়ে আসিনি। চলো একশো তো লাগাই দিছি, লাগবে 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 নাকি? আরে রে, এ তো মাইরে দেবে মনে হয় আমারে। এ আরে ভাই, দুশো লাগাইছিল, মরলো না কিন্তু ভাই।